নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি একদমই সিম্পল। এক কাপ সুজি দিয়ে কি করে আমি নরম তুলতুলে সুজির চুষি পিঠে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে দেখে নাও কি করছি। এক কাপ সুজিকে শুকনো খোলাতে একটু ভেজে নিচ্ছি। তো শুকনো খোলাতে যখন ভাজা হবে, মাথায় রাখতে হবে তার গ্যাসের ফ্লেমটা যেন একদমই লো ফ্লেমে থাকে। আমাদের খেয়াল রাখতে হবে এই সুজিটা যেন কখনোই এর কালারটা না চেঞ্জ হয়ে যায়। জিনিসটা হোয়াইটও থাকবে, অথচ যাতে জিনিসটার মধ্যে একটা সুন্দর স্মেলও আসে। তাই জন্য তার একমাত্র রাস্তা তাতে গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি হাফ চামচ মতন নুন। আর যতটা সুজি নিয়েছি ঠিক তার ডাবল লিকুইড কনসিস্টেন্সি কিছু, শুধু তোমরা জল দিতে পারো বা দুধ আর জল মিশিয়ে দিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়েছি, কারণ আমি যেহেতু এখানে 1 কাপ সুজি ইউজ করেছি সেক্ষেত্রে আমি এখন এখানে জল দিলাম 2 কাপ, তার মানে 1:2। যদি 1 কাপ সুজি দিই জল দেব 2 কাপ। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু একটু স্প্যাটিউলার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ না হলে সুজিগুলো কিন্তু লামসের আকারে হয়ে যেতে পারে। তো খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর সুজিটা কিন্তু দেখো কড়া থেকে ছেড়ে আসছে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই যখন দেখবে কড়া থেকে ছেড়ে আসছে, তার মানে সুজির এই পুরটা রেডি। 5 মিনিট মতন আমি ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটি খুলে এবার একটি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি আমি হাফ চামচের একটু বেশি ঘি। হাতে একটু ঘি লাগিয়ে পুরো এই মণ্ডটাকে বা ডোটাকে খুব ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে। খুব জোরে জোরে প্রেস করব না, হালকা হাতেই জিনিসটাকে একটু মেখে নিতে হবে। তো তোমরা এখানে দেখতেই পাবে যে এর কনসিস্টেন্সিটা কতটা স্মুথ টেক্সচারের হয়ে গেছে। তো এখন আমি ছোট ছোট গুলি গুলি করে আকারে কেটে নিয়েছি। এরপর দুটো প্রসেসে আমি সুজিটা কাটা দেখাবো। তোমরা একটা একটা করে এইভাবে ছোট ছোট করে গুলি হাতে নিয়ে এভাবেও করতে পারো, হাতে একটুখানি ঘি লাগিয়ে এইভাবেও তোমরা করতে পারো। আবার রুটির যে বেলুনি হয়, সে চাকি যেটা হয়, সেটার মধ্যেও লম্বা করে একটি দড়ির মতন পাকিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে ময়দা ছড়িয়ে কিন্তু এটা কাটতে হবে। এই যে কাটিংটা, এই কাটিংটা কিন্তু বেশি সুন্দর হয়।
আর যাতে একটার গায়ে একটা লেগে না যায় সেই জন্য কিন্তু একটু ময়দা ছিটিয়ে রাখতে হবে, তাহলে পরে জিনিসটা কিন্তু খুব সুন্দর হবে, ঝরঝরে হবে, একটার গায়ে আরেকটা লাগবে না। দেখতেই পাচ্ছ তোমরা জিনিসটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমার এখানে কিন্তু সম্পূর্ণ এই চুষি কাটাটা কিন্তু কমপ্লিট। তো চুষি কাটা হয়ে গেলে এই যে চুষির যে কাটার অংশটা, এটা যদি বেশি থাকে তোমরা কিন্তু স্টোর করে রাখতে পারো ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে। তো আমি এখানে মাপ মতন করছি, তাই আমার স্টোর করার কোনো ব্যাপার নেই। তো এখন আমি সুজির যে চুষি পিঠা করা হবে তার পায়েসটার জন্য দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপ মতন সুজি নিয়েছিলাম, আর এই 1 কাপ সুজির জন্য আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি। আর দুধটা জাল হয়ে ফুটে আসার পর তাতে দিয়েছি সামান্য 1 পিঞ্চ মতন একটু নুন, তারপরে দিয়েছি 1 চামচ মতন চিনি, আর দিয়েছি খেজুরের গুড়। যতটা সুজি নিয়েছিলাম ততটাই খেজুরের গুড় দিয়েছি। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এতে আমি দিয়ে দিয়েছি এই চুষিগুলো। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ সুজির এই চুষিগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি কিন্তু এটা এই দুধের ওপর ভেসে উঠবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর নলেন গুড়ের জন্য কিন্তু সুজির এই চুষির কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এই সুজির চুষি পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি আমার পরিবারের কেউ আজ নতুন বন্ধু হও তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে যেও। ততক্ষণ পর্যন্ত টাটা।